নমস্কার, আমি আজকে মাছের আর একটা রেসিপি নিয়ে এসেছি। আমি দেখাবো আজকে আর মাছের পাতলা ঝোল, আলু, বেগুন আর বড়ি দিয়ে। প্রথমে মাছটাকে আমি নুন, হলুদ আর তেল দিয়ে ভালো করে মেখে রেখেছি পিসগুলোকে। আর এইদিকে নিয়েছি আমি বড়ি, আলু, বেগুন আর কাঁচা লঙ্কা ফাড়া দেবো নামানোর আগে। আর বড়িটা আমার নিজের হাতেরই তৈরি। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো মাছগুলো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি কালো জিরে ফোড়ন দেব তেলে। এবার নুন হলুদ দিয়ে আলু বেগুনটা ভেজে নেব। একটু নুন, হলুদ, এবার নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। এবার একটা মশলা করে রেখেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য। এবার আমি মশলাটা গুলে নেবো একটু গরম জলে। এই আলু বেগুনের মধ্যে আমি ছেড়ে দিলাম মশলাটা, এবার একটু কষিয়ে নেব। একটু 2 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার ঢাকনা খুলে দেখি, দেখুন আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো।
আমি সবসময় গরম জলই ব্যবহার করি সব রান্নাতে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু ফুটলেই আমি মাছগুলো দিয়ে দেব। ফুটে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি বড়িটা দিয়ে দেব। বড়িটা লাস্টেই দিতে হবে, নাহলে ভেঙে যাবে। এইভাবে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। মাছ আমার রেডি, এবার নামিয়ে নিলাম।